আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজ সপ্তম রোজা। আজ রোজা উপলক্ষে মসজিদে আমাদের ইফতারি যাবে, তো তার ছোটোখাটো ভিডিও নিয়েই আজ আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। প্রতি বছরের মতো এবছরও ইফতারি যাচ্ছে, তার জন্য এই ডিশগুলো বার করা হয়েছে। আর এই বিখ্যাত জগটা প্রতি বছর ইফতারির সময় বার করা হয়। কিছু কিছু ফল এখানে কেটে রাখা হয়েছে, আর কিছু ফল আনহা মানে আনহার দাদাজি, আনহার পাপা আনতে গেছে। তো ফাইনালি সেই ফলগুলো আর বাকি সরঞ্জামগুলো ওনারা নিয়ে চলে এসেছেন। এর মধ্যে দই আছে, তরমুজ আছে, আনারস আছে। দইটা যেহেতু মৌলানা মহাজ্জেন ভোর রাত্রে খায়, সেই জন্য দই আনা হয়েছে, আর তার সাথে ওনারা কলা খায়। অবস্থা হয়ে গেছে।
কি এটা?
এটা আলাদিনের চিরাগ জগ,
কি
এটা সাবেকি জগ।
কি
এই জগটা আমাদের চার পিড়ি আমলের জগ, তাই তো? চার পিড়ি আমলের জগ এটা, ঠিক আছে? খুব সাবধানে রাখতে হবে জগটাকে।
এতে পানি দিবে
এতে লস্যি যাবে মসজিদে, আজকে লস্যি যাবে এতে।
না?
তাহলে কি
তা যাবে তা
কি যাবে? তা যাবে না, এটাই লত্তি যাবে।
না।
মিষ্টি খেয়ে খেয়ে তো পুরো তোতলা হয়ে গেছে আনা সর্দার।
এই দেখো,
হ্যাঁ, এই জগটা তোমার পছন্দ?
এটা হ্যাঁ,
আচ্ছা, তুমি যখন যাবে তোমাকে এই জগটা দিয়ে দেবো, ঠিক আছে?
এরকম এরকম বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা কি দেখবে?
এটা আমি এই ফুটিটা দিয়ে
হুম হুম
আমি একটা ওই দড়িতে দিয়ে এটা বন্ধ করে
হুম এটা লস্যি এনেছে, লস্যি ইয়ে দই, ওটা আনা হয় না কেন?
এরকম বন্ধুরা, আমাদের এই ফুটিতে ডগ এখানে রগে বন্ধুরা, এরকম ডগ দিয়ে দেবো।
হুম, ভালো করে বলো, ভালো করে বলো। এই জগের ভেতর আনহা ফুটিটা দেবে, এদিকে সরে আসো, সরে আসো।
দেখুন
হুম হুম দিয়ে জাদু করবে, জাদু মান্তার, জাদু মান্তার, জাদু মান্তার ছু, কি হবে তারপর?
আবার খুলে দেন,
খুলে দাও। এই তো রয়েছে তো,
তাহলে আবার আমরা করি,
তো ডবল হলো না তো। এ কি
তাহলে আবার বন্ধুরাকে এখানে এখানে নিয়ে আসো।
বন্ধুদের এখানে নিয়ে আসতে হবে। আসুন বন্ধুরা, আসুন তো, কি বলে দেখি।
এই দেখো, এটা এটা এখানে করবে, এটা এখানে দেবো, তারপর
হুম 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 ছু, তারপর খোলো, খুলে কি বেরোবে দেখাও। তো রয়েইছে তো।
তাহলে আবার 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 হবে, আবার হবে।
এ পচা, এ জাদু মন্ত্র, এ জাদু মন্ত্র কিচ্ছু করতে পারে না, এই জাদু মন্ত্র কিচ্ছু করতে পারে না।
দাঁড়ানো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়া করতে পারি
তোরা এবার রান্নার লাস্ট জাদু মন্ত্র দেখাবে, পড়ো ফুটিটা পড়ো না, এবার জাদু মন্ত্র করো, এবার জাদু মন্ত্র হবে।
কেন?
নাও এবার করো জাদু মন্ত্র, জাদু মন্ত্র। ছু, আনা রেডি? নাও দেখাও কি বেরোয় এবার, দেখাও বন্ধুদের কি বেরোয়। হয়েছে অন্য কিছু হয়েছে? হয়নি? কি হয়েছে দেখাও। হ্যাঁ দেখাও। ওয়াও, ফুটি থেকে কলা হয়ে গেল কি করে? হ্যাঁ
তুমি তো দিলে। দাঁড়াও দাঁড়াও,
সব একসাথে করে। এ বেকার জাদু মন্ত্র করতে পারে না কিচ্ছু না। চলো ছাড়ো।
এই এই আটটা ফুচি
এ আনা জাদু মন্ত্র কিচ্ছু করতে পারছে না বন্ধুরা, ওকে এখন অনেক ট্রেনিং দিতে হবে। একটু কাজে চলে গেছি, আর একটা বেরোজদার আছে, এই দেখুন কলাটা খেতে লেগে গেছে। আচ্ছা রোজাটা কবে করবে আনা তাহলে? হ্যাঁ আর দেখো বেরোজদার কলা খাচ্ছে, একটা বেরোজদার আছে যে কিনা শুধু কলা খেয়ে যাচ্ছে, রুটি খেয়ে যাচ্ছে।
ফুচি
আর সকালে কি খেয়েছে বলে দাও ঘুম থেকে উঠে, জোরে বলো, জোরে জোরে। ডিম রুটি, ডিম পোচ আর রুটি খেয়েছে আনহা সকালে উঠে।
ক টাকা নেয় ওরা?
কি
টক দই 1 কিলো
60 টাকা করে মনে হয়
120 টাকা।
1 কিলো। ক কিলো নেবে দই?
হবে দাও।
টক দই যেটা নিয়ে আসি লস্যি করার জন্য তো,
হ্যাঁ টক দইয়ের প্যাকেটের দইটা নেবে।
দেখো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্যাকেটেই তো।
মা মা এইটা ছড়াও,
যে আমি কি করে জানবো এখন কত আর দাম আছে?
আমি দাঁড়াবো আনতে।
এখন আমি কি করে জানবো? আমি কি বাজারে যাই যে আমি জানবো?
এইটা এখানেই আছে,
এই দেখো বন্ধুরা,
আমাকে জিজ্ঞাসা করছে।
আর একটা ফুচি হাতে দাদু করবো না,
আরে আর জাদু দেখবে না কেউ, আপনারা জাদু দেখবেন না তো? না না জাদু দেখাবেন না। কলা খাও, কলা খাও, কলা খাও।
ডাল চানা হবে বলে এখানে ডাল ভিজানো হয়েছে, আর এমনিতে তো ছোলা আদা দরকারই পড়ে, তাই ছোলা আদাও এখানে ভিজানো হয়ে গেছে। আর এদিকে দেখুন বাপি বলল আজকে ঘুগনিটা বাপি করবে, তো বাপি ঘুগনিটা করে নিয়েছে।
বেরোজগার মানুষ আমাকে এত পেরেশান করছে, এই বেরোজগার মানুষটা, এই একটা বেরোজগার মানুষই আমার পেরেশান করে আমার মাথাটাকে পুরো খারাপ করে দিচ্ছে। আজকে অনেক কাজ, কাজের মাঝখানে এখন এইটা থেকে গ্লাসে দাও, গ্লাস থেকে এটাই ঢালো, এটাকে তো আবার উলঙ্গ করে ফেলেছে। এই তুমি আমাকে পেরেশান করা বন্ধ করবে না করবে না বলো? এটা এটা খেতে পারবে তো তুমি? এত পড়ে যদি যায় আনহা।
আমার দিয়ে পাবো।
আবার চামচ, এই দেখো, এই দেখো, এইরকম গাঁটটা, এইরাম গাঁটটা, এইরাম গাঁটটা,
তেমন দাও না, দাও দাও, তেমন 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 দাও না, তেমন দাও, তেমন দাও, তেমন দাও, তেমন দাও।
ঠিক আছে গাঁটটাটা। আর এইরাম চল, এরাম চল, এরাম চল, এইরাম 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 এরাম চল, এরাম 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 চল। পড়বে।
এত মার খেয়েও এরম মার খাবে, এরম এরম মার খাবে, কেমন কেমন মারে মাম্মি একটু দেখিয়ে দাও। মাম্মি কেমন করে মারে সবাইকে বলে দাও। মারে না মারে না? কেমন করে মারে দেখা, দেখা দেখা দেখা। হ্যাঁ, বাহুবলী বাহুবলী এরম করে চামচ পারে। মাম্মি কেমন করে মারে দেখা, বলো মাম্মি কেমন করে মারে? এরম করে মারে। আর কেমন মারে? আর তোমাকে সিরিয়াস করতে বলেছি। আর চুলটা কেমন করে ধরে, এমন করে ধরে, আর কেমন পিঠে মারে গুপ গুপ করে, এরম করে মাম্মি মারে। এত মারে মাম্মি, এই আনার মাম্মিটা পচা, তাই তো? মাম্মিকে ভালোবাসো না তো তুমি? ভালোবাসো? এত মার খেয়েও মাম্মিকে ভালোবাসো, তাই? সত্যি I love you two.
বিকেলের সময়টা কম বলে সকালবেলাতেই অনেকগুলো কাজ এগিয়ে রাখা হচ্ছে। তার মধ্যে দেখুন যেই লস্যিটা করব সেই লস্যিতে কিছু ড্রাই ফ্রুটস দেবো বলে দেখুন এখানে অনেক রকম ড্রাই ফ্রুটস আমি নিয়ে নিয়েছি। এই ড্রাই ফ্রুটসটা কাশ্মীর থেকে আনা হয়েছিল। এর মধ্যে অনেকগুলো দানা জাতীয় দেখতে পাচ্ছেন, ওগুলো কি আমি জানি না, কিন্তু খেতে অসাধারণ।
আনহা খাচ্ছে এখন খিচুড়ি ভাত। এই যে আনহা সর্দার, আসো তাড়াতাড়ি আসো, না আসো, যা পড়ে যাচ্ছে বাবু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কত পড়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে ঘুম তো একক্ষেপ দিয়ে নিল। তারপর দেখুন আনহাকে আসরের নামাজ পড়ানোর জন্য আমার সাথে ওকে বললাম আনহা তুমি পড়ো। আর এই জিনিসটা দেখার জন্য মানে দেখতে আমার এতটাই ভালো লাগে, কারণ মাঝে মাঝে যখন আমি নামাজ পড়ি আনহা পাশে বসে আমার সাথে এরকম নামাজ পড়ে, সেজদা দেয়। তো আজকে বললাম আনহাকে তুমি পড়ো, আমি একটু ভিডিও করে তোমার বন্ধুদের দেখাই যে আনহা কি করে। দেখুন না অনেকটাই শিখে গেছে। এবার একটু করতে লজ্জা করছিল, তারপরে আমি যখন বললাম না বাবু আমি হাসবো না তুমি করো, তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আমার বাচ্চা নামাজ পড়ছে। দোয়াগুলো বলতে না পারুক, কিন্তু যেমন যেমন কী কী করি না করি সব কিছুই ও মোট কথা জানে আর ও করেওছে। আপনারাও দেখুন, এইসব দেখতে কি ভালো লাগে তাই না? যে মানে কি বলবো, এত ভালো লাগছে আমার দেখতে আনহাকে। এতক্ষণ তো ও একা পড়ছিল, এবার বললো মামি আমি তোমার সাথে পড়বো। তো ও নিজেই এই ফোনটাকে সেট করেছে, করে নিজেই ভিডিওটা করেছে। তো আমি ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। দেখুন আমার সাথে সাথে ও কত সুন্দর নামাজ পড়ছে। আর এই দৃশ্যটা প্রতিটা মেয়ের স্বপ্ন যে তার সাথে তার সন্তান একসময় নামাজ পড়বে। আর আমারও স্বপ্ন ছিল আমার বাচ্চা আমার সাথে একই সাথে নামাজ পড়বে। একসময় ছোটোবেলায় আমি যেমন আমার আম্মুর সাথে মানে ওনা আম্মুর দেখে দেখে নামাজ পড়া শিখেছি, সব কিছু শিখেছি। তেমন দেখুন আনহাও আমার সাথে সাথে সব কিছু শিখছে। এটা দেখে আমার এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারাও আমার আনহার জন্য অনেক অনেক দোয়া করবেন, একটু একটু করে যেন আমার আনহাকে আমি বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, একটা ভালো মানুষ তৈরি করতে পারি, সেই দোয়াই আপনারা করবেন সবাই। আসরের নামাজ পড়ে নিচে নেমে দেখি মা অলরেডি ফল কাটতে বসে গেছে, আর তার সাথে আমার মেজো শাশুড়ি মাও এসেছে ও বাড়ি থেকে মাকে হেল্প করার জন্য। তো আমাকে বললো কলাগুলো এনে দিতে, তো আমি এখানে কলাগুলোই ছিলছি।
দু হাতে ধরো, চেপে ধরো, এখানটা করে রাখো, এখানটা করে, এখানটা করে রাখো।
প্রতি বছরের মতো এবছরেও লস্যির দায়িত্ব আমারই কাছে পড়ে। তো লস্যিটা আমি এখানে রেডি করে ফেলেছি আর ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যেহেতু চিনি রয়েছে সেই জন্য ভালো করে লস্যিটাকে ফাটিয়ে নিচ্ছি। আর এমনিতেও লস্যি ফাটিয়ে নিলে টেস্টটা আরও সুন্দর লাগে। আর সকালবেলায় যে ড্রাই ফ্রুটসগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো এখন লস্যির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এদিকে চিড়েটাকেও আমি মাখিয়ে নিচ্ছি। চিড়ের মধ্যে আনার পাপা সীতাভোগ এনেছিল আর বোঁদেটা আনতে গেছে, কিন্তু যেহেতু দেরি হয়ে যাচ্ছে বলে আমি এটাকে আগে থেকেই ভালো করে মাখিয়ে রাখছি, কারণ চিনিটা গলে গেলে তবেই খেতে সুন্দর লাগে। তো এখানে চিনি, নুন আর সীতাভোগ দিয়ে চিড়েটাকে ভালো করে মেখে রাখছি। তো ফাইনালি দেখুন একে একে সব ফল কাটা হয়ে গেছে। এবার একে একে সুন্দর করে রেখে দেওয়া হবে আর মসজিদে নিয়ে যাওয়ার জন্য রেডি করা হচ্ছে। দেখুন এই প্লেটে একটা ফল রয়েছে, এই প্লেটে কিছু ফল রয়েছে, আর এখানে আমাদের ফল রয়েছে, এগুলো আমাদের বাড়ির জন্য রাখা হয়েছে। আর তার সাথে দেখুন ঘুগনি, চানা, ছোলা, খেজুর সব কিছুই রেডি করা হয়ে গেছে। দেখুন এখানে বোঁদেটা আনহার পাপা নিয়ে চলে এসেছে। তো বোঁদেটা মেজো মা ভালো করে দিয়ে দিচ্ছে ওপর ওপর, আর উনি আনতে গিয়েছিল চপ বেগুনি।
এই ছেঁচড়া খাবে, পরে খাবে, চলো এগুলো তোলো, এক এক করে নিয়ে যাবে। আনা নিয়ে যাবে, এটা আমাদের, এটা আমাদের, বাকি হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
এটা কাদের? চাওয়া নিয়ে যেতে হবে।
ও চাপা দিই।
তো ফাইনালি এখন 5:30 বাজে। তো আনহার পাপা একে একে সব দিয়ে আসছে। আনহা ওর পাপাকে হেল্প করছে, দেখুন ও মসজিদ পর্যন্ত পুরো গিয়েছিল আর পাপাকে হেল্প করেছিল। ফাইনালি আমাদের সব কিছু খাবারের আইটেম নিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি ইফতার খোলার জন্য। আর মাত্র 5 মিনিট বাকি। দেখুন এখানে ছোলা, তারপর চানা সব ভাগ করে দেয়া হচ্ছে আনহার পাপার, আনহার আর আমাদের একটা, মা, মেজমা আর একসাথে খাবে। আর এখানে বাপি আলাদা, বাপির জন্য সব আলাদা করে দেয়া হয়েছে।
একটা মেয়ে রোজার আগে খেয়ে নিচ্ছে ইফতারের আগে। দাও, রেখে দাও, রেখে দাও।
না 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 না, আমায় দেখছি
তাতে দোয়া চাই না, পাপা দোয়া চাইছে, দোয়া চা। খেয়ে নিচ্ছে, খাচ্ছ কেন তুমি? আর একটু ওয়েট করতে পারছো না?
দেখছি।
টেস্টি রেখে দাও, এখন রেখে দাও, হাতে রেখে দাও। দেখতে দেখতে বন্ধুরা 7টা রোজা পার হয়ে গেল। এমন করেই একসময় ঈদও এসে যাবে। আপনারা সবাই ভালো করে রোজা কাটাবেন। আর আপনারা কি শপিং করতে শুরু করে দিয়েছেন? আমার যারা ভিউয়ার্স আছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। কি এই ট্যাঙ্কিগুলোতে কি যাবে? ভাত যাবে? কি ভাত যাবে?
খুলে দেখাও আমার, খুলে দেখাও।
কি কি ভাত যাবে বলো? আগে কি ভাত যাবে বলো এই ট্যাঙ্কিগুলোতে? বলে বিরিয়ানি,
বিরিয়ানি, টপিস, টপিস,
হ্যাঁ বিরিয়ানি, টিকিয়া, ডিম, আর কি যাবে?
টপিস।
না, ট্যাঙ্কিগুলো এসে গেছে, রেখে দাও ট্যাঙ্কিগুলো, থাক।
কেন?
মৌলানার ভাত যাবে। যেহেতু রাতে বিরিয়ানি হবে তাই জন্যে ইফতার করার পরই চালগুলো ভিজিয়ে দিয়েছি। আর দুটো হাঁড়িতে বিরিয়ানি হবে, একটা হাঁড়ির বিরিয়ানি মৌলানা মহাজ্জেনের জন্য যাবে আর একটা আমাদের ঘরের জন্য। তাই সেই রকমভাবেই আলাদা আলাদা করে দুটো ভিজানো হয়েছে চাল। তো দেখুন বিরিয়ানি রান্না হয়েই গেছে। এই হাঁড়িতে একটা বিরিয়ানি হয়েছে, এই হাঁড়িতে একটা হয়েছে বিরিয়ানি, আর তার সাথে হয়েছে টিকিয়া, ডিম, সালাদ। সো বন্ধুরা, আজকের ব্লগটাই যেটুকু যা শেয়ার করেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এরমভাবেই আপনাদেরকে ছোটোখাটো ভিডিও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর যেটুকু যা হচ্ছে, মানে স্পেশাল করে কিছু না হলেও যেটুকু যা হচ্ছে আপনাদেরকে তুলে ধরার আমি চেষ্টা করেছি আমার ছোট্টখাটো ব্লগের মাধ্যমে। আজকের ব্লগটা এর মধ্যেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার রোজা কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখতে দেখতে তো 7টা রোজা চলেই গেল, আর এইরকম করে করে দেখতে দেখতে 30টা রোজাও চলে যাবে আলহামদুলিল্লাহ, ঈদও হয়ে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।